প্রিয় দর্শক, এই ভিডিওতে আজকে তুলে ধরব পিরামিডের কিছু অজানা রহস্য। পৃথিবীর সপ্তাশ্চর্যের কথা ভাবলে প্রথমে আসে মিশরের পিরামিডের নাম। প্রায় সাড়ে চার হাজার বছর আগে নির্মাণ করা এই বিস্ময়কর স্থাপনার কাঠামো এবং নির্মাণশৈলীর রহস্য নিয়ে আগ্রহের কমতি নেই। ভিন গ্রহ থেকে আসা কোনো এলিয়েন স্থাপনাগুলো বানিয়েছিল কিংবা শস্য সংরক্ষণের জন্য ফারাওরা এগুলো তৈরি করেছিল, এমন নানা ধারণা প্রচলিত আছে পিরামিডকে ঘিরে। আসলেই কেন তৈরি করা হয়েছিল পিরামিড, তা নিয়ে দীর্ঘ সময় ধরে চলছে বৈজ্ঞানিক গবেষণা। আর তাতে সাহায্য করেছে সাহারার শুষ্ক জলবায়ুতে সুরক্ষিত প্রাচীনকালের মিশরীয়দের লেখা, নির্মাণের মতো নানা প্রমাণ। দু হাজার আট সাল পর্যন্ত মিশরে একশো আটত্রিশটি পিরামিড আবিষ্কৃত হয়েছে। এগুলোর অধিকাংশই নির্মিত হয় প্রাচীন ও মধ্যকালীন ফারাওদের রাজত্বকালে তাদের ও তাদের পত্নীদের সমাধিসৌধ হিসাবে। মিশরের প্রাচীনতম পিরামিডগুলি আবিষ্কৃত হয়েছে মেমফিসের উত্তর পশ্চিমে অবস্থিত সাক্কারায়। এগুলির মধ্যে সবচেয়ে পুরনোটি হল তৃতীয় রাজবংশের রাজত্বকালে নির্মিত জোসারের পিরামিড। এর নির্মাণকাল ছাব্বিশশো তিরিশ হতে ছাব্বিশশো এগারো অব্দ। এর স্থপতি ছিলেন ইমহোতেপ। এই পিরামিড ও পিরামিড সংলগ্ন চত্বরের নকশা প্রস্তুত করেছিলেন তিনি। সাধারণভাবে এটিকেই বিশ্বের প্রাচীনতম মসৃণ প্রস্তর নির্মিত স্থাপনা মনে করা হয়। মিশরীয় পিরামিডগুলির মধ্যে সর্বাপেক্ষা বিখ্যাত পিরামিডগুলি দেখা যায় কায়রো শহরের উপকণ্ঠে গিজায়। গিজার বেশ কয়েকটি স্থাপনাকে বিশ্বের অন্যতম বৃহদাকার স্থাপনা বলে মনে করা হয়। গিজায় অবস্থিত খুফুর পিরামিড মিশরীয় পিরামিডগুলির মধ্যে বৃহত্তম। প্রাচীন বিশ্বের সাতটি আশ্চর্যের মধ্যে এটি একটি। প্রাচীন সপ্তাশ্চর্যের অন্যতম হল মিশরের পিরামিড। বিশালত্ব, নির্মাণ কৌশল আর অপরিমেয় রহস্য নিয়ে শতাব্দীর পর শতাব্দী ধরে দর্শনার্থী, পুরকৌশল বিজ্ঞানীদের বিস্ময় করে চলেছে এই পিরামিড। প্রথম প্রত্নতত্ত্ব নিদর্শন যা মহাকাশ থেকে দেখা যায়। পিরামিড দেখতে যত বড় তার থেকেও বেশি চিত্তাকর্ষক। মানুষের তৈরি প্রথম প্রত্নতত্ত্ব নিদর্শন যা মহাকাশ থেকে দেখা যায়। এই পিরামিডগুলো আধুনিক প্রযুক্তির সাহায্যে তৈরি ও কষ্টসাধ্য ব্যাপার। আর সে সময় কোন প্রযুক্তি ব্যবহার করে বিশ্বের বিভিন্ন স্থানে নির্মিত হয়েছিল এই ত্রিমাত্রিক আকৃতির বিশাল বিশাল ইমারত, তা ভাবলে বিস্মিত হতে হয়।
সবচেয়ে বিখ্যাত এবং সুপরিচিত পিরামিডগুলো মিশরে নির্মিত হয়। চতুর্থ রাজবংশের ফারাও খুফুর জন্য চার হাজার বছর আগে তৈরি হয়েছিল পিরামিড। প্রাচীন মিশরীয় রাজারা নিজেদের ঈশ্বর হিসেবে দাবি করতেন। রাজা এবং রাজপরিবারের অন্য সদস্যদের সমাধি হিসাবেই এই পিরামিডগুলো নির্মিত হয়েছিল। প্রাচীন মিশরের ধর্মীয় বিশ্বাস ছিল যে মানুষ মৃত্যুর পরে পুনর্জন্ম লাভ করে। যদি দেহ অক্ষত অবস্থায় সংরক্ষণ করা যায় তবে সেই দেহই প্রাণ সঞ্চারিত হয়ে পুনর্জন্ম লাভ করা সম্ভব। তাই রাজারা মারা গেলে তাদের দেহকে বিশেষ পদ্ধতিতে অপচনশীল মমিরূপে সংরক্ষণ করা হতো। পরের জন্মের জন্য ধন সম্পদ এবং বিলাসিতার অভাব দেখা না দেয় সেজন্য সোনা, রূপার মূল্যবান ব্যবহার্য জিনিস, তৈজসপত্র, অলঙ্কার, মূল্যবান পাথর এবং সেবার জন্য দাস দাসীকে হত্যা করে রাজার সমাধিতেই সমাহিত করা হতো। মিশরে ছোট বড় পঁচাত্তরটি পিরামিড আছে। সবচেয়ে বড় এবং আকর্ষণীয় হচ্ছে গিজার পিরামিড, যা খুফুর পিরামিড হিসেবেও পরিচিত। এটি তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব প্রায় পাঁচ হাজার বছর আগে। এর উচ্চতা প্রায় চারশো একাশি ফুট। এটি সাতশো পঞ্চান্ন বর্গ ফুট ভূমির উপর স্থাপিত। আনুমানিক এক লাখ শ্রমিকের প্রায় বিশ বছরের শ্রমে নির্মিত হয়েছিল এই পিরামিডটি। বিশাল বিশাল পাথরখণ্ড দিয়ে পিরামিডটি তৈরি করা হয়েছিল। পাথরখণ্ডের এক একটির ওজন ছিল প্রায় ষাট টন আর দৈর্ঘ্য ছিল তিরিশ থেকে চল্লিশ ফুটের মতো। এগুলো সংরক্ষণ করা হয়েছিল দূর দূরান্তের পাহাড় থেকে। তবে কিভাবে এবং কোন প্রযুক্তির সাহায্যে ষাট হাজার কেজির বেশি ওজনের পাথরগুলো সংরক্ষণ করা হয়েছিল তা নিশ্চিতভাবে জানা যায়নি। প্রত্নতত্ত্ববিদরা মনে করেন পিরামিড নির্মাণে ব্যবহৃত ভারী পাথর বহনের জন্য কাঠের সেজ ব্যবহার করা হয়েছিল। তবে শুকনো বালিতে এত ভারী ব্লক টেনে নিয়ে যাওয়া অসম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা। সেক্ষেত্রে বালির সঙ্গে পানির সঠিক অনুপাতে পানি যোগ করলে সেলস টানার ক্ষেত্রে শতকরা পঞ্চাশ ভাগ কম শক্তি প্রয়োজন হয় এবং কাঠের সেলস বালিতে ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে না। একটি সমাধিতে পাওয়া চিত্রে দেখা যায় একশো বাহাত্তর জন শ্রমিক মূর্তিসহ সেলস টানছে এবং সেলসের সামনে পানি ঢালা হচ্ছে। প্রত্নতত্ত্ববিদরা যেমন অজানা রহস্য জানার জন্য পিরামিডের ভিতরে প্রবেশ করতে চেয়েছেন, তেমনি ধন সম্পদের লোভেও দুর্বৃত্তরা পিরামিডের ভেতরে প্রবেশের চেষ্টা করেছে। এর ফলে আবিষ্কৃত হয়েছে মিশরের পিরামিডের কয়েকটি গোপন দরজা এবং লুকানো চেম্বার। লুণ্ঠিত হয়েছে এর ধন সম্পদ, সোনার খণ্ড ও গহনা এবং মূল্যবান পাথর এর অন্তর্ভুক্ত।
এগুলো বছরের পর বছর ধরে চুরি হয়েছে, যার সামান্যই উদ্ধার করা হয়েছে, যা এখন জাদুঘরে প্রদর্শিত হচ্ছে। রহস্যে আবৃত পিরামিডগুলো থেকে সময়ের আবর্তে বিশেষজ্ঞরা মিশর সম্পর্কে অনেক আশ্চর্যজনক তথ্য জানতে পেরেছেন। তারই ছোট একটি অংশ হচ্ছে বিস্তৃত মিশরীয় ফারাও রাজা। তিনি প্রায় সতেরো বছর মিশর শাসন করেছিলেন। তিনি আনুমানিক তেরোশো চৌত্রিশ বা তেরোশো ছত্রিশ খ্রিস্টপূর্বে মৃত্যুবরণ করেন। তিনি প্রচার করেন মিশরের সব ফারাও একমাত্র ঈশ্বরের দাস। সমাজে হাজার বছর পুরনো ধর্মকে অস্বীকার করে সম্পূর্ণ নতুন ধর্মের আহ্বান জানান তিনি। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।